বড় সর্দার বাড়ী অনেকের কাছে যা পরিচিত বাংলার প্রতাপশালী শাসক ঈশা খাঁর বাড়ি হিসেবে। সময়ের বিবর্তন আর নগর আগ্রাসনে প্রায় ধ্বংসের মুখে যেতে বসেছিল ইতিহাসের এই ঐশ্বর্য। তবে আশার কথা হলো, 600 বছরের পুরনো এই জমিদার বাড়িকে আগের রূপে ফেরাতে কাজ করছে কোরিয়া ভিত্তিক একটি বহুজাতিক কোম্পানি। এতে ব্যয় হচ্ছে প্রায় $20 লাখ। খান আল মামুনের তোলা ছবিতে জানাচ্ছেন শফিকুল ইসলাম সবুজ।
বারো ভূঁইয়া, মোঘল আর ব্রিটিশ, সময়ের হিসেবে 600 বছরেরও বেশি। বাংলার স্থাপত্য শৈলীর সব নিদর্শন যেন একসাথে গাথা নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের এই বাড়িটিতে। বারান্দা ঘেরা উঠান, উপরে ত্রিভুজ আকৃতির দেয়াল আর নিচে অষ্টভুজ পিলার। দেয়ালের পরতে পরতে কারুকাজ, চুনসুরকির এই আস্তরণ দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। সুলতানি আমলের পথ ধরে মোঘল আর সর্বশেষ ব্রিটিশ রাজত্বের ইতিহাস আর ঐতিহ্যের ধারক প্রায় 24,000 বর্গফুটের এই ভবনটি, যার প্রথম তলায় রয়েছে 38টি আর নিচ তলায় 47টি কক্ষ। বাইরের চিনি টিকরি বা ভাঙা কাচের নকশায় থাকা লিখনি থেকে জানা গেছে ভবনটির এই অংশের বয়স 100 বছরেরও বেশি। নির্মাণ করেছিলেন বড় সর্দার নামে এক ব্যবসায়ী। তখন থেকেই ভবনটি পরিচিত বড় সর্দার বাড়ি নামে।
এই একটি ভবন, একটি কমপ্লেক্সের মধ্যে আমরা পাবো আর্লি ইসলামিক, প্রাক মোগল বারো ভূঁইয়ার স্মৃতি, আমরা পাবো মোগলের স্মৃতি, আমরা পাবো আর্লি কলোনিয়াল এবং লেট কলোনিয়াল স্মৃতি। তাই একটি ভবনে চারটি জেনারেশনের আর্কিটেকচারাল গুণাবলী আমরা মনে হয় বাংলাদেশে খুব কম ভবনেই আছে।
ইতিহাসের এই অমূল্য সম্পদটিকে তার রূপ ফিরিয়ে দিতে 16 মাস ধরে কাজ করছেন শিল্পীরা, যার অর্থায়নে কোরিয়া ভিত্তিক বহুজাতিক প্রতিষ্ঠান ইয়াংওয়ান।
যদি ওনার এক্সাম্পল এটা অন্য মাল্টিন্যাশনাল, অন্য কর্পোরেট বডিজ যদি অ্যাডপ্ট করে এরকম একটা একটা heritage site, that will be a wonderful story for Bangladesh.
কালের বিবর্তনে ভবনটির নাম বদলে এখন হয়েছে বড় সর্দার বাড়ী, যার দেয়ালের পরতে পরতে এখনও স্পষ্ট এই বাংলার স্থাপত্য শৈলীর ইতিহাস এবং ঐশ্বর্য। কিন্তু গেল 600 বছর এই ভবনের যে ক্ষতি হয়েছে, সেই ক্ষতি কাটিয়ে ওঠার এখন চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। হয়তো আর কিছুদিনের মাঝেই আবারও আপন রূপে দেশবাসীর সামনে উন্মোচিত হবে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের এই বড় সর্দার বাড়িটি। শফিকুল ইসলাম সবুজ, চ্যানেল 24, নারায়ণগঞ্জ।